আসসালামু আলাইকুম বন্ধুরা, যে কয় লক্ষ শিক্ষার্থী কলেজ ভর্তির আবেদন করেছে তাদের সকলকেই একবার করে হলেও চেক করা উচিত যে তাদের কলেজ ভর্তির অ্যাপ্লাইটা সাবমিট হয়েছে কিনা এবং সে যে পেমেন্টটা করেছে সেই পেমেন্টটা সঠিকভাবে বোর্ডের কাছে গিয়ে পৌঁছেছে কিনা বা কলেজ কর্তৃপক্ষের কাছে পৌঁছেছে কিনা তা চেক করা। মূলত আজকের ভিডিওটা এই জন্যই, তোমরা কিভাবে কলেজ ভর্তিটা সাবমিট হয়েছে কিনা বা সঠিকভাবে পেমেন্টটা দেওয়া হয়েছে কিনা তা কিভাবে চেক করবে তা দেখানো হবে। কারণ রিসেন্টলি শিক্ষা বোর্ড নতুন একটি আপডেট দিয়েছে যে যাদের পেমেন্টের সমস্যা এখনও আছে তারা যেন দ্রুত আকারে একটি ফর্ম পূরণ করে বোর্ডের কাছে সাবমিট করে। সেই ফর্মটি পূরণ করে সাবমিট করার ডেট হচ্ছে 7 জুন পর্যন্ত, মানে কালকে রাত 11টা 59 পর্যন্ত। তো চলো কিভাবে তোমরা এই বিষয়গুলো চেক করবে এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেই, এবং আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীকে একবার করে হলেও এটা চেক করা দরকার। প্রথমে তোমরা এই ওয়েবসাইটটিতে চলে আসবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দিব। এই ওয়েবসাইটটিতে আসার পর তোমরা লগ ইন অপশনে ক্লিক করে দিবে। লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে তোমরা তোমাদের ইডু আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবে। ইডু আইডি এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে দেওয়া হয়ে গেলে তোমরা লগ ইন অপশনে ক্লিক করে দিবে। লগ ইন অপশনে ক্লিক করার পরেই তোমাদের বিস্তারিত তথ্য এখানে চলে আসবে। তো আমি এই শিক্ষার্থীর তথ্যগুলো সিকিউরিটির কারণে হাইড করে দিচ্ছি। তোমাদের যদি এমন লেখা আছে অ্যাপ্লিকেশন সাবমিটেড, তার মানে তোমাদের অ্যাপ্লিকেশন মানে আবেদনটা সাবমিট হয়ে গেছে শিক্ষা বোর্ডের কাছে। এখন আমরা চেক করব আমাদের পেমেন্টটা সাবমিট হয়েছে কিনা, কারণ আমাদের মূল প্রবলেম হচ্ছে পেমেন্টটা সাবমিট হয় না, এরর থাকে, নানান রকম সমস্যা দেখায়। তাই আমরা এখন পেমেন্টটা সাবমিট হয়েছে কিনা তা তোমরা কিভাবে দেখবে চলো আমি দেখিয়ে দিচ্ছি। বাম পাশে এমন তিনটা দাগ থাকবে, আর মোবাইল হলে তোমাদের ডান পাশে এমন তিনটা অপশন থাকবে দাগের মতো, এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পর পেমেন্ট ইতিহাস, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখো এখানে দেওয়া আছে পেমেন্ট এরর, পেমেন্ট এরর মানে কি এই পেমেন্টটা সম্পূর্ণ হয় নাই। তারপর অনেকের আছে 2 3 বার 4 বার দেওয়ার পরও পেমেন্ট সম্পূর্ণ হয় না, যেমন এটাই 3 বার দেওয়ার পর পেমেন্ট এরর, পেমেন্ট এরর। তোমাদের যদি এমন থাকে তাহলে তোমাদের ওই ফর্মটি পূরণ করে বোর্ড কর্তৃপক্ষের কাছে সাবমিট করতে হবে। আর যদি নিচে এমন লেখা থাকে কমপ্লিট, তাহলে তোমাদের কোনো সমস্যা নেই, তোমাদের পেমেন্টটি সম্পূর্ণভাবে হয়েছে। তোমরা সকলেই এটা চেক করে নিবে। যাদের পেমেন্ট এখন পর্যন্ত ইরোর, লাস্টে গিয়েও কমপ্লিট দেখায় না, তারা অবশ্যই সেই ফর্মটি ফিল আপ করে বোর্ডের কাছে সাবমিট করে দেবে। তো আমি তোমাদের দেখে দিচ্ছি তোমরা কিভাবে সেই ফর্মটি ফিল আপ করে বোর্ডের কাছে সাবমিট করবে। সেটি করার জন্য তোমরা প্রথমে তোমাদের আইডিটি লগ আউট করে নিতে হবে। তো আইডিটি লগ আউট করার জন্য তোমরা এখানে ক্লিক করে লগ আউটে দিলে আইডিটি লগ আউট হয়ে যাবে। এরপর তোমরা নিচে দেখতে পাচ্ছ, যদি আপনি ইতিমধ্যে আবেদন ফি জমা দিয়ে থাকেন, আবেদন ফি পেমেন্ট সার্ভিস প্রোভাইডার কেটে রেখেছে, অথচ একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেমে পেমেন্টটি সম্পূর্ণ দেখাচ্ছে না, তাহলে এই ফর্মটি পূরণ করুন। ফর্মটি পূরণ করার শেষ সময় হলো 7 জুন 2024 রাত 11:59। তো তোমরা এই ফর্মটি এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং হওয়ার পর তোমরা এখানে তোমাদের ইমেল দেখতে পাবে। এখান থেকে চাইলে তোমরা সুইচ অ্যাকাউন্টে দিয়ে তোমাদের ইমেলটিও পরিবর্তন করতে পারো। এরপর রিকোয়ার্ড ইমেল এখানে এই অপশনটিতে টিক করে দিবে। টিক করার পর আমি নিশ্চিত করছি যে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমের জন্য আমি আবেদন ফি জমা দিয়েছি। আমার আবেদন ফি পেমেন্ট সার্ভিস প্রোভাইডার কেটে রেখেছে, কিন্তু সিস্টেমে পেমেন্ট সম্পূর্ণ দেখাচ্ছে না। এই অপশনটা তোমাদের দেওয়া না থাকলে এখানে তোমরা ক্লিক করে এটা ফিল আপ করে দিবে, আমি নিশ্চিত করছি। এরপর দয়া করে আপনার ইডু আইডি ইংরেজিতে লিখুন। তোমাদের ইডু আইডিটি এখানে ইংরেজিতে লিখে দিবে। এরপর দয়া করে আপনার এসএসসি রোল নম্বরটি ইংরেজিতে লিখুন। এখানে তোমাদের এসএসসি রোল নম্বরটা ইংরেজিতে লিখে দিবে। দয়া করে আপনার বোর্ড নির্বাচন করুন। এখানে তোমরা ক্লিক করে তোমাদের বোর্ডটি সিলেক্ট করে দিবে। ঢাকা বোর্ড হলে ঢাকা দিয়ে দিবে, কুমিল্লা হলে কুমিল্লা। দয়া করে আপনার পাশের বছর নির্বাচন করুন। এখানে তোমরা যেই সালে পাস করেছো, 2024 হলে 2024 দিয়ে দিবে, 23 হলে 23 দিয়ে দিবে। দয়া করে আপনার ব্যবহৃত গেটওয়ে নির্বাচন করুন। এখানে তোমরা যেই মাধ্যমে টাকাটি সেন্ড করেছো তোমাদের আবেদন ফি, এখানে সেই মাধ্যমটি সিলেক্ট করে নিবে। সোনালী ব্যাংক হলে সোনালী ব্যাংক, তারপর এটা হলে এটা দিয়ে দিবে। এরপর তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, দয়া করে আপনার ব্যবহৃত পেমেন্ট সার্ভিস প্রোভাইডার নির্বাচন করুন। এখান থেকে তোমরা যেই মাধ্যমে টাকা দিয়েছো, বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, রকেট হলে রকেট সিলেক্ট করে দিবে। তো বিকাশ হলে বিকাশ দিয়ে দিবে। এরপর দয়া করে আপনার ব্যবহৃত পেমেন্ট সার্ভিস প্রোভাইডার হতে প্রাপ্ত ট্রানজ্যাকশন আইডিটি নির্ভুলভাবে ইংরেজিতে লিখুন। তোমরা ফিস প্রদান করার পর তোমাদের যে ট্রানজ্যাকশন আইডিটি থাকে, বিকাশ হলে বিকাশ অ্যাপে গিয়ে তোমরা দেখতে পারবে বা SMS এর মধ্যেও তোমরা দেখতে পাবে একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া থাকে পেমেন্টের, সেই ট্রানজ্যাকশন আইডিটি তোমরা এখানে ইংরেজিতে বসিয়ে দিবে। এরপরের অপশনে বলা হয়েছে, আপনার কাছে যদি পেমেন্ট সম্পূর্ণ হবার কোনো প্রমাণিক দলিল থাকে, যেমন সংশ্লিষ্ট অ্যাপ হতে প্রাপ্ত রসিদ কিংবা SMS, তবে তার স্ক্রিনশট আপলোড করতে পারেন। তোমরা যদি বিকাশের টাকা দিয়ে থাকো তাহলে বিকাশ থেকে তোমাদের একটি SMS দেওয়া হয়ে থাকবে ট্রানজ্যাকশন আইডি সহ, সেই স্ক্রিনশটটা চাইলে তোমরা এখানে আপলোড করে দিতে পারো, অথবা অ্যাপে গিয়েও সেই রসিদটা তোমরা ডাউনলোড করে এখানে আপলোড করতে পারো, বা সেই রসিদটার স্ক্রিনশটও তোমরা এখানে আপলোড করতে পারো। এরপর তোমরা অপশন দেখতে পাচ্ছ, আর এটা তোমাদের বাধ্যতামূলক না, এটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। এরপর তোমরা দেখতে পাচ্ছ আমি নিশ্চিত করছি যে আমার প্রদত্ত সমস্ত তথ্য সঠিক। এখানে আমি নিশ্চিত করছি এই অপশনে ক্লিক করে দিবে। সব কিছু ঠিক মতো দেওয়া হয়ে গেলে তোমরা আরেকবার ভালো করে চেক করে নিবে। তোমাদের যাদের পেমেন্টের সমস্যা, এরর দেখায় বা অন্য কোনো কিছু দেখায়, তোমরা এই ফর্মটি ফিল আপ করে এই সাবমিট অপশনে ক্লিক করে সাবমিট করে দিবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও। সকল প্রকার শিক্ষামূলক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে। সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।